আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। ভারতবর্ষের অগ্নিকন্যা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শুভ জন্মদিন উপলক্ষে বিধায়িকা তথা জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি চন্দনা সরকারের উদ্যোগে বৈষ্ণবনগর বিধানসভার অন্তর্গত বেদরাবাদ ও গোপালগঞ্জের প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে সমস্ত রুগীদের ফল ও মাস্ক বিতরণ করে এবং সচেতনতার বার্তা দেওয়া হয়। এই জন্মদিন উপলক্ষে উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতন। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি মাধব কুমারের বিশেষ প্রতিবেদন।
ওই ম্যানেজারকে
কটা একটাই পেশেন্ট তো করবেন। এখন বাইরে সব ওমিক্রন জ্বর হচ্ছে মানুষের, মাস্কটা মুখে পরবেন।
ওই এমএলএ দিদি এসছে তোমাদের ফল বিতরণ করার জন্য, আর মাস্কটা পরবে, ঠিক আছে?
এই মাছটা নেবেন।
এই যে
না, ওটা কই?
ফলটা খাবেন। আজকে আমরা তৃণমূল পার্টি থেকে এরা কিছু ভয় ডর।
এটা একটা আছে। হুম, মাছ শরীরদা।
কাকিমা
ঠিক আছে, আপনাদের পেশেন্টের জন্য এসছেন, পেশেন্টের জন্য ফল থাকলো আর একটা মাস্ক থাকলো, সবাই মাস্ক পরে ঢুকবেন, ঠিক আছে?
মাস্কটা পরবেন বুঝলেন, করোনা ওমিক্রন হচ্ছে এখন।
আজকে দিদির
ইঞ্জেকশন পাচ্ছি,
ইঞ্জেকশন পাচ্ছেন মানে ওই শুধু ওই
লিখতে গেলে আর দিচ্ছে না, বেশি পাঁচশো বেশি হলে দিচ্ছে না।
হ্যাঁ খাবেন, মাস্কটা পরে থাকবেন। শুয়েছিলাম না, আপনার বললাম তো দিয়ে টাকা ঢুকে না, হাজার টাকা ঢুকে, ওটা বলে দেবে অফিসার, বলে দেবে।
বেড ছাড়া দিবে না।
এদিকে না, এদিকে
চিনতে পারছো? হ্যাঁ, তোমার বাচ্চা কই?
মাস্কটা পরবেন, মাস্ক পরবেন।
বলছি তিন দিন হলে ছেড়ে দেন তো, তিন দিন হলে ছেড়ে দেন তো। হ্যাঁ,
আটচল্লিশ ঘন্টা কমপ্লিট হলে তার পরের দিন যে সকাল করবে। আচ্ছা, করি না।
এই যে মাস্ক করবেন, মাস্ক মাস্ক কদিন হলো বাচ্চা বয়স? কোথায় বাড়ি গো আপনার?
পরে কথা বলছি, একটা প্রোগ্রামে আছি।
আচ্ছা, ওই থেকে আছে নাকি?
ওই মাস্কটা করে।
মাস্কটা পরবেন, মাস্কটা পরবেন, মাস্ক, এই মাস্কটা পরেন, ভালো মাস্ক। হ্যাঁ, তরফ থেকে
বড় খবর হয়ে গেল আমার কাছে।
এই মাসি, এটা এমএলএ চন্দনা সরকার, তৃণমূলের এমএলএ।
কোথায় বাড়ি আপনার?
মা, আপনাদের স্বাস্থ্যসাথী কার্ড আছে?
আছে।
জমা দিয়েছেন এখানে?
আজকে পাঁচই জানুয়ারি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে আজকে আমরা যে আমার বেদরাবাদ এখানে স্বাস্থ্যকেন্দ্র, সেখানে প্রত্যেকটা পেশেন্টকে আমরা ফল দিলাম এবং সাথে সাথে মাস্ক বিলি করলাম। যে সচেতনতা আমাদের ওমিক্রন আসছে আমরা জানি, গোটা পশ্চিমবাংলা জুড়ে যে ওমিক্রন চলছে তাতে মানুষকে সচেতনতা করলাম। এবং এরপর আমরা গোলাপগঞ্জ যাব, ওখানে আমাদের যে স্বাস্থ্যকেন্দ্র আছে ওখানেও আমরা মাস্ক এবং ফল বিতরণ করব। এছাড়াও আমাদের এই মাসে আমাদের সামনে আট এবং নয় তারিখ আমাদের পার্টির তরফ থেকে কর্মসূচি আছে। আমাদের যে বিধানসভায় যতগুলো মাদ্রাসা আছে সেখানে দুস্থ পরিবারের গরিব ছেলেরা পড়াশোনা করে, সেখানে আমরা আট এবং নয় তারিখে যতগুলো আমার বিধানসভায় মাদ্রাসা আছে সেই সমস্ত মাদ্রাসায় গিয়ে আমরা কম্বল বিলি করব।
কিন্তু দিদি, যেখানে আজকে আজ রাজধানী এতজনকে নিয়ে আপনি হাসপাতালের ওয়ার্ডে প্রবেশ করলেন, কি বলবেন?
না, আমরা ওয়ার্ডে সে বেশি কিছু বেশি জন ঢুকিনি, আমরা সাত আটজন ঢুকেছিলাম এবং প্রত্যেকে মাস্ক পরেছিলাম।
যারা ছিল এটা বলবেন তাহলে মতন।
পেশেন্ট ছিল, পেশেন্টের লোকজন ছিল।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।